স্বামী স্ত্রীর মহাব্বতের ম্যাজিক শিখে যান।
স্বামী
এই ম্যাজিকগুলো কিন্তু কুরআনুল কারীম থেকে শেখানো, আল্লাহ তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ম্যাজিক। কারণ আপনারা স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, এখন যদি আপনাদের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা না থাকে, তাহলে আপনি যত কোটি কোটি টাকা কামাই করেন না কেন, তাহলে কিন্তু আপনার কপালে শান্তি আসবে না।
কারণ
সারাদিন আপনি পরিশ্রম করলেন, ব্যবসা বাণিজ্য করলেন, যে কোনো কাজ করে আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন, ঘরের মধ্যে আসলেন, আসার পরে আপনার স্ত্রী যদি আপনাকে দেখে মুখটা অন্যদিকে বাঁকা করে রাখে, তাহলে অবশ্যই আপনার কাছে কিন্তু সেটা ভালো লাগবে না। এই জন্য পাঁচটা ম্যাজিক আজকে আমি আপনাদেরকে কুরআনুল কারীম থেকে শিখিয়ে দিব। স্ত্রী যদি অবাধ্য হয়, তাহলে অবশ্যই স্বামী আল্লাহ তাআলার শেখানো পাঁচটি ম্যাজিকের উপর আমল করবে, অবশ্যই তাদের মধ্যে আল্লাহ তাআলা মিল মোহাব্বত সৃষ্টি করে দিবেন, আস্তে আস্তে মিল মোহাব্বত হয়ে যাবে।
স্ত্রীর যদি
আর যদি স্বামী অবাধ্য হয়, অবশ্যই স্ত্রী এই পাঁচটি ম্যাজিক কুরআনুল কারীম থেকে যদি আমল করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা তাদের উভয়ের মধ্যে সম্পর্ক মোহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা এই কোরআনের আমলগুলো শিখে নেই। দেখেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়ে যায়, তাদের মধ্যে একজন আরেকজনের সাথে কথা বলে না, এরকম যদি হয়ে যায়, তাহলে অবশ্যই আপনি সর্বপ্রথম যে ম্যাজিক সেটা হলো আল্লাহ তাআলার একটি নাম আপনি সত্তর বার এটা জপবেন এবং এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানির মধ্যে আপনারা কি করবেন, ফু দিয়ে ধম ধরে তারপরে খাওয়াইয়া দিবেন।
দেখেন, যদি প্রথম যে মেয়ে আল্লাহ তাআলা
যদি স্বামীর সমস্যা হয় স্বামীকে স্ত্রী খাওয়াইয়া দিবে, আর যদি স্ত্রীর সমস্যা হয় তাহলে স্বামী স্ত্রীকে খাওয়াইয়া দিবে। কোন শব্দটা বলবেন সেটা আমি বলতেছি, ইয়া মানিউ ইয়া মানিউ ইয়া মানিউ। এই শব্দটা আপনারা সত্তর বার জপতে হবে, জপে খাওয়াইয়া দিবেন ইনশাআল্লাহ।
এই শব্দটা
আস্তে আস্তে আল্লাহ তাআলা মোহাব্বত সৃষ্টি করে দিবে। এটা হলো এক নম্বর ম্যাজিক। দ্বিতীয় নম্বর ম্যাজিক হলো, যদি স্বামী স্ত্রীর মধ্যে আপনার রাগারাগি সৃষ্টি হয়ে যায়, অবশ্যই যদি স্ত্রী রাগ করে স্বামীর সাথে, তাহলে স্বামী স্ত্রীকে খাওয়াইয়া দিবে, আর যদি স্বামী রাগ করে স্ত্রীর সাথে, তাহলে স্ত্রী স্বামীকে খাওয়াইয়া দিবে।
আর যদি স্বামী
আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এটা এক হাজার একবার আপনাকে পাঠ করতে হবে।
আল্লাহ তাআলার এক হাজার
পাঠ করে আপনি মিষ্টি দ্রব্য কোনো জিনিসের মধ্যে ফু দিয়ে তারপরে খাওয়াই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
কিছুদিনের মধ্যে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মোহাব্বত সৃষ্টি করে দিয়েছেন, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। দুই নম্বর। তিন নম্বরে আসুন, যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি না হয়, আগে মিল মোহাব্বত ছিল কিন্তু আস্তে আস্তে কমে গিয়েছে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত সূরা তাহার, এই আয়াতটা যদি আপনারা পড়ে স্বামীর উপর ফু দিতে পারেন, অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবে।
মুহাব্বত আল্লাহ
সে আয়াতটা হলো সূরা তাহার একটি আয়াত, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা হলো তিন নম্বর মিউজিক।
এরপরে চতুর্থ নম্বরে যে ম্যাজিকটা রয়েছে কুরআনুল কারীম থেকে, সেটা হলো যদি মিল মোহাব্বত সৃষ্টি হচ্ছে না, হ্যাঁ মিল মোহাব্বত তৈরি হচ্ছে না স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে অবশ্যই কুরআনুল কারীম থেকে আরেকটি আয়াত আপনারা পাঠ করবেন। পাঠ করে স্বামীর মধ্যে যদি সমস্যা থাকে তাহলে স্ত্রী স্বামীকে ফু দেবে, স্ত্রীর মধ্যে সমস্যা থাকলে অবশ্যই স্বামী স্ত্রীকে ফু দিবে।
স্বামী
তাহলে সেই আয়াতটা হলো ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এটা সূরা বাকারার একটা আয়াত, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটা পাঠ করে ইনশাআল্লাহ কিছুদিন যদি ফু দিতে পারে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মুহাব্বত সৃষ্টি করে দিবেন। এরপরে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পঞ্চম নম্বরে আল্লাহ তাআলার শেখানো যে সর্বশেষ ম্যাজিকটা রয়েছে কুরআনুল কারীম থেকে, এটাও সূরা বাকারার একটি লম্বা আয়াত।
পঞ্চম নম্বরে
আপনারা দুই নম্বর পারা এমদাদিয়া লাইব্রেরির কোরআন শরীফের মধ্যে পাবেন। দুই পারা দুই নম্বর পারা চতুর্থ নম্বর পৃষ্ঠার শুরুতে যে আয়াতটা রয়েছে আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, এটা ইনশাআল্লাহ আপনারা বলবেন। আর স্বামী স্ত্রী যার মধ্যে সমস্যা আছে অবশ্যই তাকে ফু দিয়ে দিবেন, কিছুদিনের মধ্যে কিন্তু ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। তাহলে সে আয়াতটা হলো ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
ওয়াল্লাযীনা
এই দোয়াটা পাঠ করে ইনশাআল্লাহ স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কি করবেন, ফু দিয়া দিবেন।
এই দোয়াটা
ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই দেখবেন মোহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনিতে অটোমেটিকলি সৃষ্টি হচ্ছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি মোহাব্বত না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার দুনিয়ার জীবন ধ্বংস, আখিরাতেও কি ধ্বংস হয়ে যাবে।
আপনাদের স্বামী।
কারণ দুনিয়াতে আপনার মনে শান্তি না থাকলে আপনি কিন্তু ইবাদত বন্দেগী কোনো কিছুই করতে পারবেন না। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে এই পাঁচটি ম্যাজিক কোরআনুল কারীম থেকে আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আমল করবেন। আল্লাহ তুমি কবুল করো তোমার বান্দা বান্দিদেরকে, আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ প্রতিদিন আমরা গুরুত্বপূর্ণ এরকম ভিডিও নিয়ে আসতেছি, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।